তো এখানে দেয়া আছে একজন কলা বিক্রেতা নিকট 13 ডজন কলা আছে। একজন কলা বিক্রেতার নিকট 13 ডজন কলা আছে, তার নিকট কতটি কলা আছে বের করতে হবে। তো আমরা জানি এখানে দেখতে হবে 13 ডজন, ডজন এক ডজন মানে হচ্ছে 12টি কলা। তো এক ডজন কলা সমান হয়েছে 12টি কলা, অতএব 13 ডজন কলা সমান 13 গুণন 12 বা 156টি কলা। কারণ তার কাছে 156টি কলা আছে। তো এখানে আরেকটা আছে যেখানে বলা হচ্ছে একজন দৌড়বিদ 400 মিটার বিশিষ্ট গোলাকার ট্র্যাকে 24 চক্কর দৌড়ালে সে কত দূর দৌড়ালো। গোলাকার ট্র্যাক মানে হচ্ছে তোমরা যদি দৌড় দেখে থাকো কখনো, তাহলে দেখবে এরকম গোল একটা দাগ দেয়া থাকে সাদা পাউডার দিয়ে, এখান থেকে দাগ একটা জায়গা থেকে দৌড় শুরু করে, দৌড়বিদটা দৌড় শুরু করে, সে এইখান থেকে ঘুরে এখান থেকে ঘুরে এখান থেকে ঘুরে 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 আবার এখানে আসে। তো এখন এই গোলাকারটার দৈর্ঘ্য, এই গোলাকারটার যদি পরিধি, এই ট্র্যাকটার পরিধি যদি হয় 400 মিটার, সে 24 ট্র্যাক দৌড়াইছে, মানে 24 বার এই গোলটা ঘুরছে, তার মানে কত মিটার সে অতিক্রম করছে। তো এক চত্বর দৌড়ালে হয় 400 মিটার, তাহলে 24 বার যেহেতু ঘুরছে 24 চত্বর দৌড়ালে হবে 400 গুণন 24 মিটার বা 9600 মিটার বা 9 কিলোমিটার। 9600 মানে 1 কিলোমিটার সমান হয়েছে 1000 মিটার, তার মানে 9 কিলোমিটার 6 হেক্টোমিটার, হেক্টোমিটারে নিয়ে আসা হয়েছে। মানে 100 মিটারে হচ্ছে 1 হেক্টোমিটার। তো এই জন্যে তোমরা এই পর্যন্ত শেষ করে দিতে পারো কত দূর দৌড়াইছে, বা কিলোমিটারে চেঞ্জ করে 9 কিলোমিটার 6 হেক্টোমিটার বলতে পারো, বা 9 কিলোমিটার 600 মিটার বলতে পারো, যেটা ইচ্ছা সেটাই তোমরা বলতে পারো। নির্ণীয় দূরত্ব তাহলে 9 কিলোমিটার 6 হেক্টোমিটার। তো আরেকটা দেখি আমরা, এখানে বলা হচ্ছে রঞ্জিত 16,000 মিটার দৌড়ালে সে কত কিলোমিটার দৌড়াইছে। 16,000 মিটার দৌড়াইতেছে, তার মানে কত কিলোমিটার? তো আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, তার মানে 1000 মিটার সমান 1 কিলোমিটার, 1 মিটার সমান 1/100 মিটার। তাহলে 16,000 মিটার সমান হইতেছে 1 গুণন 16,000 নিচে 100, তার মানে 16 কিলোমিটার। তার অর্থ হলো রঞ্জিত 16 কিলোমিটার দৌড়াইছে। তো এইসব অঙ্কগুলোকে তোমাকে ওই পরিমাপগুলোর জানতে হবে, কোনটার মানে কত, কত মিটারে কত কিলোমিটার, কত মিটারে কত 1 হেক্টোমিটার, কত সেন্টিমিটার 1 মিটার, এই জিনিসগুলো তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে।